Alchemist মামলায় মুকুলকে ইডির তলব, দিল্লিতে ইডি অফিসে তলব। কালই দিল্লির অফিসে মুকুল রায়কে তলব করা হয়েছে। এই মামলায় আগে গ্রেফতার করা হয় কেডি সিংকে। অ্যালকেমিস্ট মামলায় মুকুলকে ইডির তলব, দিল্লি ইডি অফিসে তলব করা হয়েছে এবং কালই দিল্লির অফিসে মুকুল রায়কে তলব করা হয়েছে। আমরা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। বিক্রম আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। বিক্রম, ঠিক কি মামলা এবং ইডি ঠিক কি জানতে চাইছেন মুকুল রায়ের কাছ থেকে?
দেখো, এবার অ্যালকেমিস্ট মামলায় মুকুল রায়কে তলব করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। আগামীকাল তাকে দিল্লিতে ইডির দপ্তরে হাজিরা দিতে বলা হয়েছে। জানিয়ে রাখবো যে মুকুল রায়ের সঙ্গে এই অ্যালকেমিস্ট গ্রুপের কি আর্থিক লেনদেন হয়েছে এই বিষয়ে জানতে চান তদন্তকারী আধিকারিকরা, সেই কারণে তাকে তলব করা হয়েছে। এই মামলাতে কিন্তু এর আগে কেডি সিংকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট গ্রেফতার করেছিল এবং তোমাকে জানিয়ে রাখবো এর আগে মুকুল রায়কে সিবিআই তরফ থেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল সারদা কাণ্ডে এবং তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু এই দ্বিতীয়বার তিনি কেন্দ্রীয় এজেন্সির জিজ্ঞাসাবাদের জন্য তাকে সামান করা হলো। যেটা আমরা জানতে পারছি এখনো পর্যন্ত মুকুল রায় ঘনিষ্ঠ মহল সূত্রে যে মুকুল রায় তিনি কিন্তু অসুস্থ রয়েছেন, তিনি বাড়িতেই রয়েছেন এবং এই মুহূর্তে তিনি কার্যত বাড়িতেই রয়েছেন এমনটাই জানা যাচ্ছে। সেক্ষেত্রে তিনি আগামীকাল যেতে পারবেন কিনা সেটা নিয়ে কিন্তু একটা সংশয় রয়েছে। আপাততভাবে ইডির তরফ থেকে আগামীকাল মুকুল রায়কে অ্যালকেমিস্ট মামলায় আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য ইডি দিল্লির অফিস তলব করা হয়েছে এমনটাই ইডি সূত্রে জানানো হচ্ছে।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।